জীবনের হিসাব সুকুমার রায় বিদ্যে বোঝায় বাবু মশা চোরি শখের পারি সুচি কেন ওঠে চারটা কেন কেন বারে কমে জোয়ার আসে মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জন মন্দিরে তুই খাটি বিনা তোর জীবনখানা চারিয়ানায় মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেমে বলত কেন লবণ করা এই সে জানিস নেও তা কি জীবনটা তো নিহাত খেল অষ্টায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো অরে পুরো কেন এমন নীল দেখা যায় আকাশে বলতো কেন সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় লজ্জাতে বাবু বলেন বলবো কি আর বলবো তোরে গীতা দেখছি এখন জীবনটা তোর পারো আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকো খানি টুমলো বুঝি দুলে মাঝে কর মাঝি সুধায়, সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কামু। বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় পিছে